আমার খবর।
ছ বছর শিক্ষকতা করে আবার ছাত্রছাত্রীদের সাথেই পরীক্ষায় বসতে হবে দিদিমণিকে, তা হয়তো স্বপ্নেও কখনো ভাবেনি। এদিন ফের এসএসসি পরীক্ষায় বসে হতাশ পরীক্ষার্থী পায়েল দত্ত। তিনি পরীক্ষা শেষে অ্যাডমিট কার্ড নিয়েও প্রশ্ন তুলেছেন। ছ বছর শিক্ষকতা করার পর পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা শেষে প্রতিক্রিয়া দিলেন এক পরীক্ষার্থী। তবে এদিন পরীক্ষার্থী কালো ব্যাজ পরে পরীক্ষা কেন্দ্রে যান।
সত্যি খুব যন্ত্রণাদায়ক, হতাশা লাগছে যে যে ছাত্রছাত্রীকে আমরা রীতিমতো পড়িয়েছি তারা আজ আমার সঙ্গে প্রতিযোগিতায় বসেছে। এটা সত্যি দুর্ভাগ্যজনক। গত পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস গেছে, সেখানে আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে পালন করতে পারিনি। অত্যধিক মানসিক যন্ত্রণা নিয়ে আমরা পরীক্ষার প্রস্তুতি নিয়েছি, আজকে পরীক্ষা দিচ্ছি। হ্যাঁ, এবং সেই আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে আজ আমাদের প্রতিযোগিতায় বসতে হচ্ছে, এটা সত্যি ভীষণ হতাশার।
কালো ব্যাচ করে পরীক্ষা।
হ্যাঁ, কারণ আমরা কালো ব্যাচ পরে কালো পোশাক পরে এটাই বার্তা দিতে চাইছি যে লড়াইয়ের ময়দান আমরা ছাড়িনি, এই পরীক্ষায় আমরা বাধ্য হয়ে বসেছি, কিন্তু আমরা আমাদের চাকরি ফেরানোর লড়াই এখন আমাদের জারি আছে, সেটা যেভাবেই হোক।
আপনি ক বছর শিক্ষকতা করেছিলেন?
আমি ছ বছর শিক্ষকতা করেছি।
কোন স্কুলে?
আমার স্কুল মুর্শিদাবাদের ইন্দ্রাণী হাসনাবাহিনী উচ্চ বিদ্যালয়।
কোন বিষয়ে শিক্ষক শিক্ষিকা ছিলেন আপনি?
আমি ম্যাথামেটিক্সের শিক্ষিকা।
এখন এখন যেমন পরীক্ষা দিলেন, পরীক্ষার ভিতরে কেমন সিস্টেম কেমন?
পরীক্ষার ভেতরে সিস্টেম যেটা সেটাই বাহ্যিক, চেকিং করা হলো দু তিনবার, কিন্তু সব থেকে যেটা মারাত্মক জায়গা যে অ্যাডমিট কার্ড ইনভিজিলেটরের কোনো সিগনেচারের জায়গা নেই। তাহলে আমি পরীক্ষা কেন্দ্রে বসে যে পরীক্ষা দিলাম সেটার প্রমাণ কোনো অ্যাডমিটে থাকলো না। তাই পরবর্তীতে যদি বাইরে থেকে কেউ ওএমআর সিট ফিল আপ করে দেয় তো সেটার তো কোনো গ্যারেন্টি রইলো না যে পরবর্তীকালে ওএমআর সিট বাইরে থেকে কেউ ফিল আপ করে দেবে না। হ্যাঁ, মানে এটা খুব হাস্যকর লাগছে যে এটা একটা প্রফেশনাল অ্যাডমিট কার্ড, যেখানে কোনো চেয়ারম্যানের সিগনেচার নেই, কোনো কাস্ট ক্যাটাগরির উল্লেখ নেই এবং কোনো ইনভিজিলেটরের সিগনেচারের জায়গা নেই। এটা কোনো এর আগে কোনো কম্পিটিটিভ পরীক্ষা হয়েছে কিনা জানি না।
কি এর মধ্যে কি মানে দুর্নীতির কোনো গন্ধ পাচ্ছেন আপনি তো এতদিন চাকরি করেছেন?
হ্যাঁ, হতেও পারে, কারণ এই মানে এসএসসি স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালে দুর্নীতি করেছে, তাই এখন যতটাই ওনারা বাহ্যিক আড়ম্বর দেখাক না কেন যে স্বচ্ছতার জন্য, কিন্তু ভেতরে ভুল থাকতেই পারে। আমরা ভরসা করি না যে এই নিয়োগটাও যে স্বচ্ছ হবে, এটা কোনো গ্যারেন্টি নেই।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড। বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাংয়ের সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।